কি বলেছি?
তুই কালকে রাত্রেবেলা তো বাবা বলে কি গলা শুকিয়ে গেছে, জল দাও তো, জল দাও তো, আবার জল দিতে উঠেছি, বলে কি ওমা কে বেঁধে রেখেছে, ওমা কি বেঁধে রেখেছে, কি আমি কি বেঁধে
বাবা কত বড় মাছের মাথাটা, আজকে বড় বড় সাইজের কি তেলাপিয়া মাছ, উরি বাবা।
বলে তাড়াতাড়ি রান্না করে নিয়েছি। হ্যাঁ, আলু বেগুনগুলো করবো, শাকগুলো
ও এই দেখো হাতে ছিটকে এসছে কিরকম তেলটা। হ্যালো ফ্রেন্ডস, গুড আফটারনুন। আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome and also welcome to our new video. আজ হচ্ছে রামনবমী, সবাইকে জানাই শুভ রামনবমী। কপালে টিপ দেখেই তোমরা বুঝতে পারছো মা বজরংবলীকে স্নান করিয়ে সিঁদুর পরিয়ে ফুল দিয়ে একদম পুজো করেছে। আর সেই সিঁদুর আমার কপালেও মা একটু পরিয়ে দিয়েছে, মা নিজেও পরেছে। এখন করছি লাঞ্চ। আজকে নিরামিষই হয়েছে। নিরামিষের মধ্যে আজকে হয়েছে কচুর লতি, আর হয়েছে আম দিয়ে ডাল আর আলু ভেন্ডি ভাজা। নাম ভুলেই যাই আমি। আজকে একদম নিরামিষ রান্না হয়েছে আর গরমের জন্য একদম পারফেক্ট। তো চলো এবার খাওয়া দাওয়া করে নিই, তারপর বিকেলবেলা আমি আর মা একটু বেরোবো। তো কোথায় যাব, কি করছি সবটা তোমাদের দেখাচ্ছি। এই যে এখন খাচ্ছি কচুর লতি দিয়ে ভাত। কচুর লতি আর দেখে বোঝা যাচ্ছে না, একটুখানি টাইমের জন্য রান্নাঘরে গিয়ে
কচু, ওইটা হচ্ছে কচুর শাক, একটুখানি গিয়েই একটু নেড়ে বলে আমি নাড়ি নিয়ে ঘেটে ঘুটে দিয়ে চলে আসলাম। একটু বন্ধুর সঙ্গে গল্প করছিলাম ফোনে, আর ওকে নেড়ে ঘেটে দিয়ে আসলো।
এই যে ঘাটা পুরো হয়ে গেছে। আর এই যে এখানে ভেন্ডি আলু ভাজা, আর এখানে আম দিয়ে ডাল। চলো খাওয়া দাওয়া করে নিই। তো খাওয়া দাওয়া করে তো একটু শুয়েছিলাম, তারপরে এই জল হাতে স্প্রে বোতল হাতে চলে এসেছি ব্যালকনিতে, কারণ গাছে দিতে হবে জল। এখন যা রোদ, সকাল বিকাল দুবেলায় জল দেওয়ার দরকার হয়, কিন্তু সকালটা আর দেওয়া হয় না যেহেতু লেট করে ওঠা হয়। তো সেজন্য বিকেলবেলাটা তাড়াতাড়ি করেই আর কি, মানে যতক্ষণে রোদটা কতক্ষণে যাবে সেটা চিন্তা করি, রোদটা যাওয়ার সঙ্গে সঙ্গে চলে আসি। ব্যালকনিতে পুরো গরম, পা রাখা যাচ্ছে না। এদিকে মা চলো দেখাই কি করছে। এই যে সব গাছেই প্রায় দেওয়া কমপ্লিট। ওদিকে জবা গাছ, এদিকে নয়নতারা, ওইদিকে টমেটো, এদিকে আবার একটা নয়নতারা। ইয়ে মানি প্ল্যান্টে দিই না, মানি প্ল্যান্টটা এমনি জলে থাকে, শুধু জল আর মাটি। তো এখনো শোকাচ্ছেই না, কবে যে শোকাবে কে জানে।
উপরে মাটিতে কালকে জল দেওয়া যাবে, ওখানে সব আছে।
আজ শোকাবে কেন, কোনো গাছ শোকাবে না আমাদের এখন।
তো টমেটো গাছটা কি হবে এখন দেখা যাচ্ছে। টমেটো শেষ, ফুল গাছগুলো সব থাকবে ওখানে, ওইটা মেলিস না, এদিকে কর না, ঠাকুরেরটা এদিকে মেলে দে, গাছগুলো একটু
সে হলে তখন ওটা ঠাকুরের কাপড়টা। বাবারে, এবার আমি গাছে স্প্রে করব জল। গাছের জলটা স্প্রে করার পরে পাতাগুলো এত সুন্দর লাগে, মানে একদম সবুজ যেন। অ্যাকচুয়ালি পাতায় প্রচুর নোংরা হয় তো, ওই নোংরাটা পড়ে যায় আর একদম সবুজ হয়ে যায়। তো রেডি হয়ে গেছি আমি আর মা। আমি পরেছি ওই টি শার্টটাই, মানে পয়লা বৈশাখের দিন যেটা পরেছিলাম ওই টি শার্টটাই বাইরে রেখে দিয়েছিলাম আর কি, তো ওই জন্য পরে নিলাম ওটাই। আর হাতে রুমাল নিয়ে ঘুরছি, কারণ রুমালটাকে মনে করে নিয়ে যেতে হবে। বাইরে বেরোলেই এত ঘাম হচ্ছে, এত ঘাম হচ্ছে, কি বলবো আর, রুমাল ছাড়া বেরোনো যাচ্ছে না। ওমা জল নেবে না?
জল দিলে তাহলে এই ব্যাগটা নিতে হবে,
তোমার একটা ছোট্ট বাচ্চা যাবে তোমার সঙ্গে, তুমি জল নেবে না?
তাহলে এগুলো সব এই ব্যাগ দিয়ে বার করতে হবে, বার করে এই ব্যাগে সব নিতে হবে, ভরতে হবে।
আমি একটু বেরোলে মানে একটু হেঁটেই বলি জল দাও, জল দাও, জল দাও, আমার এরকম অবস্থা খারাপ হয়ে যায়।
তাহলে এগুলোর মধ্যে দিয়ে সব ওগুলো ভর।
চলো বাবারে বাবা, কখন আমি রেডি হয়ে দাঁড়িয়ে আছি, ধাক্কা মেরে যাচ্ছে আমাকে।
চলো
দাঁড়াও তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। এ নাও, কল থেকে পড়েছি।
গা ঘেমে গেছে কল থেকে ফ্রিজে জল।
যা, যে জিনিসটার জন্য আমি বললাম সেটা কাজেই আসলো না। দূর, মানে আমি ভেবেছিলাম যে মা বুঝতে পারবে না, আমি যার জন্য গাটা মুছে মুছে আনলাম যে মা বুঝতে পারবে না, একটু চিৎকার করবে। হলো না, বুঝে গেছি,
না রে, অত বোকা তো মা বুঝতে পারবে না।
তাও শুনতে পেয়ে গেছে।
মা বোকা না, মা বুঝতে পারবে না কখনো। গা ঘেমে গেছে পুরো বোতলে, বলে কি কলের থেকে জল, ফ্রিজ দিয়ে জল বার করে দেবে।
আরে আমি গাটা মুছলাম, তারপরও দেখছি গাটা ঘেমে গেল, কি জ্বালাতন।
হ্যাঁ
দেখ, ফার্স্টেই বেরিয়ে আসলাম পার্লারে। কি গরম, আমি বেরিয়েই সঙ্গে সঙ্গে আগে চুলটাকে খোপা করেছি, আমার মায়ের বুদ্ধিতে এরকম করে বেঁধে বেরিয়েছি, ঘাড় থেকে একদম মনে হচ্ছে ঘাম বেরোচ্ছে। এবার ঢুকি পার্লারে, এই মা বসেছে। আমার আজকে সেরকম কিছু নেই, শুধু মাই। বাবা কি গরম, কি গরম। পার্লারের কাজ ডান। এবার কিরকম লাগছে?
বাবা, পার্লারে তো বেশি আর বাইরে
পার্লারের ভেতরে এসি, বাইরে বেরিয়ে মনে হচ্ছে আগুনের গোলা। চলো এবার যাই। মা চা খাবো, চা। রাস্তায় বেরিয়ে কি করছো মা তুমি এসব? জল দাও তোমাকে, জল খাবো। গান চলছে, ঠাকুরের গান। ভিড় দেখো, মানে কোনো সময় এখন মানে ট্রেন ফাঁকা পাওয়া যায় না।
ভিড় হবে না?
তুমি দেখো না মা, ডাউনে মারাত্মক ভিড়।
হ্যাঁ তাই তো,
আমি দেখে অবাক হয়ে গেলাম, সকালের মতন, প্রায় সকালের মতন ভিড়। যখনই আমরা স্টেশনে আসবো তখনই ট্রেন ঢুকবে, এবার হয়ে যাবে ভিড়। কেমনটা লাগে
তা লোক আসবে না, সরে আয় এদিকে, হাতে ট্রেনে পড় নিয়ে চলে যাবে।
না? কি বাবা, vlog করা বেরিয়ে যাবে বলো।
হ্যাঁ হ্যাঁ,
বিস্কুট নেওয়ার মেন কারণই থাকে আমার চায়ে ডুবিয়ে খাবো। আমার মা তো শুধু খেলো, আবার এখন চায় ডুবিয়ে আমাকে দেখে খাচ্ছে। দেখবো চুপ করে বিস্কুটটা পড়ে গেল। গরম লাগছে রে, খুব গরম। vlog হচ্ছে জানি, আবার বলছে vlog হচ্ছে। কমপ্লিট। আর ওদিকে 2 নম্বরে আবার ট্রেনও চলে এসছে। জল খাওয়াও কমপ্লিট, এবার চা। যখন স্টেশনে ঘুরতে আসি তখন 1-এ 2-এ 3-এ 4-এ কোটি কোটি ট্রেন। এটা আমার দেখে মনে হচ্ছে লিফট হচ্ছে, আমার তাই মনে হচ্ছে।
লিফট হবে এখানে? কি বলিস না,
তাহলে এখানে লম্বাভাবে কি হতে পারে? লিফট, লিফট এই দেখো না।
লিফট তাহলে সবার জন্য না মনে হয়।
হ্যাঁ না, সবার জন্য হয় নাকি? ওই দেখো বললাম না ট্রেন আসছে 2 নম্বরে। আমরা যখন কোনো দিকে যাব না তখন সব দিকে ট্রেন, আর যখন যেদিকে যাব তখন সেদিকে ট্রেনটা মিস।
ওই ওপর দিকে দেখা দেখা দেখা,
তোমায় দেখ, এই যে আসছে প্যাঁ প্যাঁ করতে করতে।
কি গরম, বাপরে বাপ।
আসো, উল্টো দিকে লাইট, আমাকে উল্টো দিকে ধরেছে, কি অবস্থা। এবার ঠিকঠাক আসছে না? পুরো পরিষ্কার।
চলো, হাওয়া টাওয়া নেই, বাড়ি চলে যাই।
বাড়ি চলে যাবি? আর কি কি নিতে হবে সেগুলো নিয়ে চলে যাবি।
হ্যাঁ চলো। তাও 4 নম্বর প্ল্যাটফর্মটা হাঁটতে বেশ ভালো লাগে বলো মা।
হ্যাঁ, হাঁটতে ভালো লাগে, ফাঁকায় ফাঁকায় তো।
আমাদের এই 4 নম্বর প্ল্যাটফর্মের ধারে এরকম মাছ বাজার বসে, মাছ বাজার সবজি বাজার সবই আছে। আর এই যে কতগুলো ট্রেন যাচ্ছে বলো এই নিয়ে, মানে মনে হচ্ছে যেন কতদিন পরে সব ছাড়া পেয়েছে। ও সব সময় এরকম ভিড়, সব সময় এই গরমেও লোকে এরকম রাস্তাঘাটে ভিড় করে।
ভিড় করবে না, লোকজন যাতায়াত করবে না, সব কাজে কর্মে বেরোবে না, তাহলে ঘরে বসে থাকবে।
আমি তো যাচ্ছি না, আমি তো জন্য কাজে কর্মেই যাচ্ছি না এই ভিড় গরমের জন্য।
তুই যাচ্ছিস না, তুই যাচ্ছিস না, তোর বাবা আছে জানিস, লোকাল কাজকর্ম করবে না, না তোর বাবা তো কাজে যাচ্ছে। তাহলে তাহলে
ওটাই ওটাই, তাও তো ঠিক কথা। দাঁড়িয়েই ছিলাম, বাবার সঙ্গেই বাড়ি যাব। মা বাজার কলকাতা যাওয়ার জন্য পাগলের মতো করছিল, অর্ধেক রাস্তায় গিয়ে ব্যাক করিয়েছি।
বলবো চল বাজার কলকাতায় যাই।
এই যে চলে এসছে বাবা। তো আমরা দাঁড়িয়েই রয়েছি, খুঁজেই পাচ্ছি না তোমাকে। তুমি কি একদম সবার সামনে ওঠো নাকি?
তুমি তো আমরা আসলে তো পেছনে তোলো, আর আজকে সামনে উঠেছো।
কত তরমুজ মা খেতে পারে, শুধু তরমুজ। হয়েছে শান্তি, কত তরমুজ খেতে পারো তুমি?
তরমুজ খেলাম এবারে।
এবারে আম কম খাবে, তরমুজ খাও বেশি। ফুল নেওয়া হলো, তারপর দই নেওয়া হলো, দই বেকারিতে ঢুকে গেছে। চলো
জল দিয়ে রাখ, জল দিয়ে সব ওই বেশি করে জল দিয়ে।
জল দিয়েই তো রাখবো, কিন্তু এই গরমের মধ্যে সব নেতিয়ে পড়ে থাকবে।
এখানে
দইটা 1 কেজি পেলাম না গো, কোনো জায়গায় 1 কেজি নেই, কি বলবো, 1 কেজি পেলাম না কোথাও।
সব নিয়ে নিচ্ছে লোকে, আর এক কেজি হবে কোথায়? কম্বল কম্বল গায়ে দিয়ে শুয়ে থাকো। হ্যাঁ, ও দইটা তোর বাবাকে দেবো তাই এটা ডিপে ঢুকিয়ে দিলাম, বুঝেছিস?
হ্যাঁ তুমি বাইরেই থাকো। এই যে বাবা এখানে শুয়ে শুয়ে ফোন ঘাটছে, আর মা ওখানে কি করছো?
তোর বাবা জামা কাপড়গুলো ধুলো, ধুয়ে নিয়ে জানলা আটকে গার্ড করে সব এনে রেখে দিয়েছে।
ওই জন্য তুমি আবার সব তুললে?
ও তুলে এদিক করলাম।
কি করছো, মানে কি চোখ ফোক গেছে নাকি?
আরে জানো গেট আটকালাম, ওটা
তোকে মনে হচ্ছে তুমি পাশের বাড়ি থেকে উকি মারছো। হ্যাঁ এখন লাইট না অফ করে তাও ওই ঘরে লাইটটা জ্বলছে। বাবা
ওই ঘরে অফ করে রেখেছি, জানি।
বাবা গরমে আর পারছি না।
চোখ মুখ ঢলাঢলি করছিস কেন?
তুমি আবার এটাকে অন করে বসে আছে। ওই ঘরে লাইট অফ, এই ঘরে লাইট অফ, এখন শান্তি করে বসে আছি বাবা।
আর কুত্তা বিড়াল নিয়ে বসে রয়েছিস?
কি নেবে?
টক দই তোর বাবার জন্য।
হ্যাঁ বাবা একদম দই খাচ্ছে না। দাও দাও আমাকে দইটা দাও দাও দাও। দেখো প্যাক হচ্ছে এখানে, বাবা vlog দেখছে, আমারই vlog দেখছে। Good morning. কাল রাতে একদম ভালো ঘুম হয়নি, জানি না কেন, প্রচন্ড গরম লাগছিল। আর তার থেকে বড় কথা 4টে 4:30 বাজতে যায় গেল কারেন্ট। বলো মা চলে গেলে কেন?
এবার কি হয়েছে, মাঝে নাকি মা মাঝে উঠেছিল বাবাকে জল দেওয়ার জন্য, মানে ঘুম তো মায়েরও হয়নি বাবারও সেইভাবে হয়নি। আমি নাকি ভুলভাল বকেছি কালকে রাত্রিবেলা, কি বকেছি সেটা মা তোমাদেরকে বলবে, এখন আমি বলতে পারবো না। যাই হোক, মাঝরাতে যখন ঘুমটা ভাঙলো তখন মাকে বলছি ঘুম হচ্ছে না, কি গরম লাগছে। মা বলছে ঘুম হচ্ছে না, তুই ঘুমের ঘরে ভুলভাল বকছিস সেদিকে তোর ঘুম হচ্ছে না। মানে কি হাসি পাচ্ছিল শুনে। যাই হোক, এখন ব্রাশ ট্রাশ করলাম, এবারে খাবো চা। চলো দেখি মা আজকে তাড়াতাড়ি রান্না বসিয়ে দিয়েছে, বৃহস্পতিবার, আমি তাড়াতাড়ি করে স্নান করে পুজোটাও করে নেবো। ও মা একটু বলো মা, কালকে রাত্রে আমি কি বলেছি?
তুই কালকে রাত্রেবেলা তো বাবা বলে কি গলা শুকিয়ে গেছে, জল দাও তো, জল দাও তো, আমার জল দিতে উঠেছি, বলে কি ওমা কে বেঁধে রেখেছে, ওমা কি বেঁধে রেখেছে, কি আমি কি বেঁধে রেখেছে, কি বেঁধে রেখেছে। তখন তোর বাবা বলে তুই বুঝতে পারছিস না ঘুমের থেকে কথা বলছি, কি বলবো তারপর থেমে গেলি তো।
তারপর কি, তারপর থামলাম কখন? একা একা থেমে গেলাম।
হ্যাঁ ওমা ওমা কথা তো ঘুমিয়ে গেলি।
এই যে বাবা কত বড় মাছের মাথাটা, আজকে বড় বড় সাইজের কি তেলাপিয়া মাছ, উরি বাবা।
তাহলে তাড়াতাড়ি রান্না করে নেবো আলু বেগুন দিয়ে করবো, কাতলা
ও এই দেখো হাতে ছিটকে এসছে কিরকম তেলটা।
দিয়ে দিয়ে আলু বেগুন একটু পাতলা করে ঝোল,
আলু বেগুনের পাতলা করে ঝোল তেলাপিয়া মাছের। তো তাড়াতাড়ি করে ঘরটা মুছে নিলাম, ওই যে বললাম তাড়াতাড়ি করে একটু পুজো দেওয়ার চেষ্টা করছি। এখন খাবো টিফিন, টিফিন খেয়ে যাবো স্নান করতে। মাঝে একটু ব্রেক টাইম হয়ে গেল মার, আন্টি আসলো, বেশ সুন্দর গল্প করে নিল, এখন মন দিয়ে টিফিন খাচ্ছে।
একটা করে বস,
তবে দেখবো, তারাও ট্রাই করি।
ছোটো ছোটো করে পিস কর,
হ্যাঁ, ওই জন্য ছোটো ছোটো পাতলা পাতলা করে পিস করছি, একটু দুটো করে বসাতে পারি। হয়ে গেছে আমার স্নান আর পুজো অনেকটা প্রায় হয়ে এসেছে। এবার শুধু প্রসাদটা সাজাবো আর ধূপ দ্বীপ জ্বালাবো আর ঘট পাতবো, ব্যাস কমপ্লিট। গরমটা না যাচ্ছে না।
সরু সরু করে কাটলে পরে বেশ সুন্দর বসা যায়, তুই চওড়া চওড়া কাটছিস সেই জন্য অসুবিধা।
কেন চড়া চড়া কোথায় কাটছি? এই তো এরকম বসানোটা ভালো লাগছে না দেখতে?
তরমুজটা কি লাল না?
হ্যাঁ তরমুজটা খুব সুন্দর।
আবার দানা কম বল একদম।
তরমুজটা ভালো খেতে। পুজো হয়ে পুজোর প্রসাদও খাওয়া গেল।
আমি
ভেবেছিলাম মনে হয় লালও হবে না মিষ্টিও হবে না, লোকটা ভালো জিনিস নেয়নি।
দুখানা নিলে ভালো করতাম।
একটা না বা দুটো। পুজো টুজো দিয়ে আমি এখন একটু শুয়ে রয়েছি, আর ওদিকে মা ভাত টাত করে বেড়ে রেখে আসলো। বাবারে, ওটা এখন যা গরম একদমই খাওয়া যাবে না। কোথায় যাচ্ছ আবার?
ওটা শুয়ে নি, ঠান্ডা হোক
কি অবস্থা, ওই যে এখন দেখানো যাবে না যদিও, টেবিলে সব বেড়ে রেখে দিয়ে এই যে মা শুয়ে পড়লো, আমিও নিচে শুয়ে আছি।
ঠান্ডা হোক, ভাতটা খুব গরম।
এখন ঠান্ডা হবে তারপরে খাওয়া দাওয়া হবে। হয়েছে চিচিঙ্গে ভাজা, চিচিঙ্গা গানা গে কি গো, যাই হোক কিছু একটা। আমার মার দেখো জীবনে কত কষ্ট থাকলে টক দই এরকম করে খায় লোকে, মানে টক দইটা একটু খেতে বলেছি, শরীরের ভালোর জন্যই বলেছি, রোজ দিন এরকম করতে থাকে, খাবে না, রোজই বলবে কি কাল খাবো কাল খাবো, আর রোজই জোর করে আমি খাওয়াই। আজকে কি করলো, টিফিন টাইমে পর আর খেলো না, এখন ভাত দিয়ে মানে চিচিঙ্গে ভাজার মধ্যে দিয়ে মেখে
চিচিঙ্গা ভাজা টক টক দিয়ে দিই,
কোনো রকমে আর কি মানে দিতে হয় তাই দিয়ে দিচ্ছে পেটের ভেতরে। কি বলবো আর, তোমার চুলটা সামনে এরকম করে ছেড়ে দেবো তো লাগছে সামনে চুলটা, এবার চুলটা খুলে দে। এবার খেতে খেতে চুল ছেড়ে দিলে কেন?
তুই বলি
আর এই যে এখানে হয়েছে আজকে বড় বড় এক তেলাপিয়া মাছের ঝোল। মাথাটা একটু দেখাবো, কোথায় মাথা? এই যে লেজটা দেখেই তোমরা বুঝতে পারবে, লেজটা পুরো কাতলা মাছের লেজ।
কি ভাল লাগছে জানিস, একটু দই দিলে ভালো হতো।
যাই হোক, এখন তুলতে পারছি না আর আমি। আর এটা হচ্ছে টক ডাল পোড়া, মানে পোড়া বলতে ওই কি বলে বলো না, বেশি করে আর কি জাল দিয়ে দিয়ে যেটা করে, খেতে খুব ভালো লাগে। আর চাটনিটা বললাম বার করেই নাও, নাহলে এটা নষ্ট হয়ে যাবে।
ভাল লাগছে টক দই দিয়ে জানিস।
ভাল লাগবেই তো, তোমার উল্টো পাল্টা খাওয়া ভাল লাগবে না। তো চলো কালকে ভিডিওটা আজ আমি এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে তোমাদের সঙ্গে নতুন ভিডিওতে। টাটা।